আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তক্তি নাম্বার 3, হারাকাত চিহ্ন উপরে দেখুন। জবর জের পেশকে হারাকাত বলা হয়। তাহলে কাকে হারাকাত বলা হয়? জবর জের পেশকে। তারপর আমরা কিভাবে পড়ব?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তক্তি নাম্বার 3, হারাকাত চিহ্ন উপরে দেখুন। জবর জের পেশকে হারাকাত বলা হয়। তাহলে কাকে হারাকাত বলা হয়? জবর জের পেশকে। তারপর আমরা কিভাবে পড়ব?
দাল জবর দা, র জবর র, সিন জবর সা, দা র সা। অ জবর অ, দাল জবর দা, অ দা, আইন জবর আ, অ দা আ। আইন জবর আ, বা জবর বা, দাল জবর দা, আবাদা। কাব জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসাবা। দাল জবর জা, খ জবর খ, লাম জবর লা, দা খালা। বা জবর বা, লাম জবর লা, গয়ন জবর গা, বালাগা। অ জবর অ, জিম জবর জা, দাল জবর দা, অজাদা। সিন জবর সা, জিম জবর জা, দাল জবর দা, সাজাদা। এইভাবে পড়তে হবে।